সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, শ্রোতা বন্ধুরা, আপনার আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS live two one zero ফোরে, অর্থাৎ একুশশত চারতম লাইভে, দু হাজার একশো চারতম লাইভ। আমরা যে বিষয় আজকে আলোকপাত করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ কোরআন মুবিন থেকে, তা হচ্ছে আমাদের এই চলমান যে বিষয় সেগুলো আমরা বারবার আলোচনা করছি কোরআন মুবিন থেকে। এখন রয়েছে আমাদের সামনে রয়েছে আসন্ন শাহর রমাদান, সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত একশো পঁচাশিতে রয়েছে। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই যে আয়াতটি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রমাদান মাস, আমরা এটাও জানি যারা নিয়মিত কোরআন অধ্যয়ন করি, বারবার যারা পাঠ করছি আপনারাও জেনে নেবেন, সূরাতুত তাওবা সূরা বারা নয় নম্বর সূরা ছত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মাসের সংখ্যা বারোটি, ইন্নাল্লাহ ইনদা ইন্নাল্লাহ ইন্না ইদ্দাতাশ শুহুরে, এখানে রয়েছে যে মাসের সংখ্যা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয়ই মাসের সংখ্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হচ্ছে বারোটি। তার মধ্যে যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মুবিন, কোরআন করিম, কোরআন মজিদ অবতীর্ণ করেছেন, সেই মাসের নাম হচ্ছে রমাদান, শাহরু রমাদান। এখন এই মাসটি কখন শুরু হবে, কোন দিন থেকে আমরা সম শুরু করব, সিয়াম সাধনা, আমরা সিয়াম কার্যকর আমরা শুরু করব, এটি অনেকেই জানতে চেয়েছেন, আমরা কোরআন মুবিন থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে রমাদান মাস কিভাবে শুরু হয় এটি আমাদেরকে কোরআন মুবিন থেকে নিতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় রমাদান মাস সংক্রান্ত বিষয় যে কখন এটা শুরু হয়, তখন তারা নিয়ে আসে যে এটা চাঁদ দেখতে হবে, আমাদের বলা হয় যে আকাশে তো চাঁদ দেখা যায় নাই, এরকম অনেক ধরনের শব্দ তারা ব্যবহার করে থাকে, যেটা আমরা দেখি আমাদের সমাজ ব্যবস্থায় এটা আলোচনা হয় যে চাঁদ তো দেখি নাই। এবং তারা একটা কথা প্রচার করে, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আপনারা জানেন যে তা প্রচারটি এভাবে করে যে চাঁদ দেখে তুমি সিয়াম করো, চাঁদ দেখে আবার ভাঙো। ওরা তো ভাঙা বলে, কিন্তু আল্লাহ ভাঙা বা আল্লাহ পূর্ণ করতে বলছেন। যে এই বক্তব্যগুলো কোরআন বিরোধী। কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতের মধ্যে যে দিনগুলো কিভাবে হবে তার জন্য আল্লাহ সোলার ক্যালেন্ডার, সৌর যে পঞ্জিকা বা সৌর ক্যালেন্ডার আল্লাহ নির্ধারণ করেছেন, যেটা সূরা আর রহমানের পাঁচ নম্বর আয়াতে পঞ্চান্ন পাঁচে যে আশ-শামসুল কামারু বিহুসবান, সূর্য এবং চাঁদ হচ্ছে সময় নির্ধারণী ক্যালেন্ডার, হ্যাঁ, যাকে বলা হয়। আল্লাহ এটা আরো ব্যাখ্যা দিয়েছেন যে দুটো ক্যালেন্ডার বলছে, এটা লুনার ক্লক, এটা সোলার ক্লক, এটা সোলার ক্যালেন্ডার, এটা লুনার ক্যালেন্ডার। কিন্তু সোলার বা সৌর ক্যালেন্ডারটা মোরাল এরকম বেশ সবাই মানে, কিন্তু লুনারটা বলে আমার তো চাঁদ দেখতে হবে, এই কারণে তারা সময় মিলাতে পারে না। এই যে মাঘী পূর্ণিমা এটা গেল না, মাঘী পূর্ণিমা এটা কিন্তু দুদিন পরে সেই পূর্ণিমাটা তারা করছে, মাঘী পূর্ণিমা গেল না, তো ওই ডেটটা কিন্তু ঠিক আছে চান্দ্র মাসে গণনা অনুসারে। অথচ কোরআন কারীমে সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি আল্লাহ সূর্যকে আলোক উজ্জ্বল করেছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিল, তিনি আল্লাহ সূর্যকে নির্ধারণ করেছেন প্রখর আলোকময় করে, একবারে উজ্জ্বল আলোকময় করে, আর চাঁদকে তিনি করেছেন একেবারে স্নিগ্ধময় কিরণ দিয়েছেন। এরপরে তিনি এই চাঁদকে নির্ধারণ করেছেন অনেকগুলো মঞ্জিলে, মানে তিথিতে, অনেকগুলো ফেজে, ভাগে। কেন করছেন? লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, যাতে তোমরা জানতে পারো এই বছরের হিসাবগুলো। তো যেটা আমি বললাম যে আল্লাহর ভাষা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাম আলা মুহাম্মদ যারা শিক্ষা দিয়েছেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, যে চাঁদ এবং সূর্য এবং চাঁদ এটা হচ্ছে কি হুসবান। হুসবান অর্থ কি? ক্যালেন্ডার। এখন আমাদের সমাজে দেখা যায় তারা আল্লাহর বিধান দাবি করে, তারা সবকিছু যাই করে না করে এইগুলো বুঝতে চায় না, না বোঝার কারণে কখনোই তারা রমাদান মাসটাকে তারা সঠিকভাবে শুরু করতে পারে না। এবং কোরআন কারীম যারা অধ্যয়ন করে দাবি করে তাদের মধ্যে অনেকে আছে অজ্ঞতা রয়েছে, তারাও হিসাব বোঝে না। আমি দেখি যে কোরআন তো তারা পড়ে না, নাম ব্যবহার করে, অনেক লোকজন আছে যাকে বলে কুরআন রিডিং পিপল বা যাকে বলা হয় কুরআন লাভিং পিপল, যে কোরআন আমরা পড়ি, অনেকেই এইভাবে ফেসবুকে পোস্ট দেয় বা এক্সে পোস্ট দেয়, অথবা সে ভিডিও দেয় ইউটিউবে, অথবা সে বলে আমি তো কোরআন মানি, কিন্তু সে ক্যালেন্ডার বোঝে না। বা এরকম অনেকগুলো চ্যানেল, অনেকগুলো লোক পাবেন। অথচ সূরা ইউনূসের যে আয়াতটা আমি আপনাদেরকে বললাম বিইজনিল্লাহ, দশ নম্বর সূরা পাঁচে একেবারে পরিষ্কার, পড়ে দেখেন, এই চাঁদকে আল্লাহ নির্ধারণ করেছেন বিভিন্ন ভাগে তিথিতে, যাতে তোমরা বসে হিসাবটা জানতে পারো। জানতে হবে কেন? এটির আবার ব্যাখ্যা দিয়েছেন সাত নম্বর সূরা চুয়ান্নতে আছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের উনচল্লিশে বলেছেন, ছত্রিশ উনচল্লিশ, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল, ওই আগে মানাজিল, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল, আমি চাঁদকে বিভিন্ন যে তিথিতে আমি নির্ধারণ করে দিয়েছি, চাঁদের যে তিথিগুলো ভাগগুলো ভাগ করে দিয়েছি। তাকদীর মানে ব্যবস্থাপনা, নির্ধারণ করা, তো চাঁদটা সম্পূর্ণভাবে সুনির্ধারিত, একেবারে ব্যাখ্যা সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কিন্তু এরপরও তারা এই চাঁদের গণনা অনুসারে তারা করতে পারে না। অথচ আমি আপনাদের জানাচ্ছি রব্বি জিদনি ইলমা, শুভ শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, যে দু হাজার ছাব্বিশ সাল চলছে, যেটা এরা আরবি হিসাব যারা হিজরা আরবিয়া, আসসানাওয়াত আল আরবিয়া আল হিজরা আল হিজরিয়া, এটা আসসানাওয়াত আল হিজরি আরবিতে বলে, এটা দু হাজার কি আপনার চোদ্দশো সাতচল্লিশ। তো এটা আপনার শুরু হচ্ছে কবে? এটা আপনি একেবারে আয়াত অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ হিসাবে চাঁদের গণ গণনা অনুসারে, তাকে বলা হয় লুনার ক্লক, আয়াত অনুসারে অনুযায়ী আয়াত অনুসারে সূরা আনামের যে ছিয়ানব্বই সেটা যদি লক্ষ্য করেন, আঠারো চল্লিশ, বিশেষ করে আমরা ছয়ের ছিয়ানব্বইটা দেখেন, ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানা, ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানা, এবং এই চাঁদের যে হিসাব, চাঁদ দেখ দেখতে আল্লাহ বলেন নাই, আমাদের আল্লাহ হিসাব রাখতে আদেশ করেছেন। এই জন্য আমরা দেখি যে সূরা ইয়াসিনের যে উনচল্লিশে শেষে আছে এবং এই সূরা আনামের ছয়ের ছিয়ানব্বইতে ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানা, সূর্য এবং চাঁদ এরা সুনির্ধারিত চিরস্থায়ী ক্যালেন্ডার। এটা কে নির্ধারণ করেছেন, কে ঠিক করে দিয়েছেন? যালিকা তাকদীরুল আজিজুল আলিম, এটা সর্বমহাপরাক্রমশালী, সর্বমহাবিজয়ী, সর্বজান্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরা নির্ধারণ করে দিয়েছেন। তাহলে এখানে মানুষ কিছু করতে পারবে? পারবে না। তাহলে এই যে আমি চাঁদ দেখবো, দেখি না, এই জন্য দেখেন এক একজন সৌদি আরবে একবার হিসাব করে, বাংলাদেশে একবার করে, ওই আলজেরিয়া একবার করে, আবার সে আমেরিকা সান ফ্রান্সিসকো একবার করে, আবার জাপানে একদিন করে, মানে এইভাবে ভাগ হয়ে যায়। কিন্তু যে গণনা সেই অনুযায়ী এবছর দু হাজার ছাব্বিশ সালে বা চোদ্দশো সাতচল্লিশ যে আরবি যে সন বলা হয়, যে আগামী যে আঠারোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি যার যার স্থানীয় সময় অনুযায়ী আঠারোই ফেব্রুয়ারির যে ভোরে, অর্থাৎ যেটাকে সতেরো তারিখ দিবাগত রাত বলা হয়, সেখানে যখন খাইতুল আবিয়াত আসার আগে খাইতুল আসওয়াদ, যে আমরা ভোর রাত বা সাহার বলছে কোরআনের ভাষায়, হ্যাঁ চুয়ান্নর যেটা চৌত্রিশ, এই সাহারে শেষ রাতে আমাদের খাবার গ্রহণ করতে হবে একশো সাতাশি নম্বর আয়াত অনুসরণে সূরা বাকারা দুইয়ের, এবং সিয়াম শুরু করতে হবে আঠারোই ফেব্রুয়ারি হচ্ছে প্রথম সম এজ পার কোরআন, কোরআনিক ক্যালেন্ডার। যেহেতু আল্লাহ বলছেন, আমি আয়াতটা পর দেখাচ্ছি যে চাঁদের যে হিসাব, আমরা প্রতিনিয়ত হিসাব রাখি, দেখা যায় সতেরো তারিখ, সতেরো দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ কি সতেরোই ফেব্রুয়ারি চাঁদের বয়স হবে, অর্থাৎ zero point twenty four percent, এক পার্সেন্ট হয় না। আর তার চেয়ে বড় কথা হলো যে ওই অমাবস্যাটা, এটা বুঝতে হবে যে চাঁদের যে প্রথম ফেজ, যাকে বলা হয় নিউ ক্রিশ্চিয়ান যেটা, বা এই বা নিউমন, বা নিউমনটা হচ্ছে অমাবস্যা, এই আলোহীন যে অবস্থা, বা তারপর যে ক্রিসেন্ট, অর্থাৎ তার যে ওয়াক্সিং ফেজ, চাঁদের আলো যে শুরু হয়, এটাকে আহিল্লা বলে। হেলালের বলছেন কি আহিল্লা। তা আহিল্লাটা শুরু হবে এই আঠারো তারিখে, অর্থাৎ সতেরো তারিখে নতুন আলোটা আসে না, টাইম আপনার হচ্ছে না, যেহেতু সতেরো তারিখ সন্ধ্যার নাগাদ এই যে কালো রেখা, অর্থাৎ যে অন্ধকারে সে যায়, ঢেকে যায়, যে অন্ধকারের যে কুণ্ডলী আর ওজনুল কাদিম, যেটা বলা হচ্ছে সূরা ইয়াসিনের উনচল্লিশ, যে ওয়াল কামারা কাদ্দামা ওয়াল কামারা কদ্দামা মানাজিল হাত্তা আদাকাল উরজুনিল কাদিম, এই যে সূরা ইয়াসিনের উনচল্লিশ, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল, আমি চারটেকে বিভিন্ন তিথিতে ভাগ করে দিয়েছি। ভাগ করার পরে সে এমন জায়গায় ফিরে আসে, মনে হয় যেন সে একবারে আলোহীন অবস্থা। অর্জুন মানে হয় একটা ডালা, কাদিম মানে পুরাতন, যেখানে এটাকে ইংরেজিতে ডেড স্টক বলে, অর্থাৎ যার চতুর্পাশে অন্ধকার, অন্ধকারে ছেয়ে যায়। লক্ষ্য করো, অন্ধকারের কুণ্ডলী মানে অমাবস্যা, অমাবস্যা থেকে আলো, চাঁদের আলো দেখা যায়। তাহলে এখন আপনি যদি শেষ রাতে দেখেন চাঁদের আলো দেখা যাবে, যখন পূর্ণিমার পরে কিন্তু আলো কমতে থাকে, এটা অনেকেই বোঝে না, কমতে কমতে আলোহীন হয়ে পড়ে। আর যখন আপনার অমাবস্যা, অমাবস্যার পরে আলো শুরু হয়, তো অমাবস্যার পরে আলো শুরু হয়, এটা হচ্ছে বাড়তি তিথি আর কি, তাকে বলা হয় ওয়াক্সিং ফেজ। আর হচ্ছে যাকে বলা হয় ওয়াইনিং ফেজ, যেটা বা ডিক্রিজিং ফেজ, ইনক্রিজিং ফেজ, মানে এটা হচ্ছে বাড়ে, ইনক্রিজ করে, ওটা ডিক্রিজ করে, কমে। বিষয় হচ্ছে এটা খুবই সহজ, চাঁদ আপনাকে আকাশে দেখতে বলে না, আপনি গণনা করতে বলছে। গণনার জন্য আপনি যদি কখনো শুরু হলে দেয় ভিন্ন কথা, কিন্তু চাঁদ দেখে আপনাকে চোখে দেখার পরে তারপর আপনি গণনা শুরু করবেন, আল্লাহ কোথাও বলে না কোরআন কারীমে, কোরআন মাজিদ। এই জন্য এরা হিসাব মেলাতে পারে না। যারা ওই চাঁদে গণনা করে এদেরকে মেলে, মাঘী পূর্ণিমা বা ধরেন এই যে অন্যান্য চাঁদের যারা লগ্ন হিসাব করে চলে, ওদের কিন্তু বা জোয়ার ভাটা বা বিভিন্ন সময় সেই আমরা যদি নাসার কথা ধরি, অনেকে বলবে নাসা যদি না হতো তো আপনারা বুঝতেন কেমন, এটা অনেকে বলে প্রযুক্তি উন্নয়ন না হলে, এটা ভুল কথা, সবসময় প্রযুক্তি ছিল।
প্রযুক্তি পুরানো
আচ্ছা, একটা উদাহরণ দিই, এই যে আমরা বায়োমেট্রিক করি বা স্কিন সায়েন্স, এটা কি ছিল না আদম থেকে? আমাদের এই চামড়াটা কি এখন আগেও ছিল মানুষের চামড়া? তাহলে আপনি যে আপনি থার্মোমিটার দিয়ে আপনি জ্বরটা মাপেন, তাহলে আপনি হাত দিয়েও তো জ্বর মাপে, কত হাতটা দিলে আপনি বুঝছেন গরমটা কোন পর্যায়ে আছে। আপনি যে এটা আমি ধরি, এটা ঠান্ডা না গরম এটা পাওয়া যায়, এটা মাত্রার জন্য একটা মিটার ব্যবহার করেছে। আবার এটাও ধরলাম, এটাও ধরলাম, তো দেখা যাচ্ছে এটার মধ্যে কি ঠান্ডাটা একটু বেশি, এটা কি একটু কম, তাই না? আবার যদি আমি একটা নিচের থেকে ই করে দিই, এরকম ভাবে ঘষা দিই, তাহলে একটু গরম হয়ে উষ্ণ হয়ে গেল, গরম হলো। তো এইগুলো তো সবসময় আছে। এরা হঠাৎ করে বলে ভাই আপনি এই এখন যদি মেশিনারি না থাকতো, হুম, তাহলে আপনি সূর্যকে দিয়েছেন, চাঁদকে দিয়েছেন, এই সূর্য আছে কিনা, চাঁদ আছে কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমই
তা সূর্য গণনা অনুসারে এটা সোলার ক্যালেন্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন, সুবহানাল্লাহ আলামিন। এই জন্য আল্লাহ বলছেন এটা কোনো মানুষ করবে না, এই চন্দ্রবর্ষের হিসাব এবং সৌরবর্ষের হিসাবটা আল্লাহ নিজে ঠিক করে দিয়েছেন। যালিকা তাকদীরুল আজিজুল আলিম, যেটা ছত্রিশ উনচল্লিশে আছে, আবার ছয় ছিয়ানব্বইতে আছে। যেটা বলতেছিলাম যে সেই অনুযায়ী অমাবস্যাটা যখন শেষ হয়ে যায়, আপনার সেই ইউটিসি যে টাইমটা, ইন্টারন্যাশনাল যে টাইম যেটা, এটা তো আমাদের ছয় ঘন্টা তো ডিফারেন্স আছে, যার যার স্থানীয় সময়, কোথাও ছয় ঘন্টা, কোথাও বারো ঘন্টা, কোথাও সাত ঘন্টা, তিন ঘন্টা। এটা অনেকে বোঝে স্থানীয় মান, অর্থাৎ সারা বিশ্বে আপনি যেটা সর্বোচ্চ আপনার যে ডিফারেন্স তেইশ ঘন্টা, সে তেইশ ঘন্টা যদি আপনি দেন, তাহলে সতেরো তারিখে আপনার অমাবস্যা শেষ হয়ে নতুন আলোটা পূর্ণমাত্রা আসে না, অর্থাৎ সে অমাবস্যা শেষ হতে থাকে। এই জন্য ওখানে সময়টা হয় একেবারে কম, সন্ধ্যার পরে। তার সতেরো চলে চলে গেলে আপনি সিয়াম শুরু করবেন কীভাবে, এটা অনেকে বুঝতেছে না। এই জন্য আমরা দেখতে পাই যে আঠারো তারিখে এই জিনিসটা চলে আসে, আঠারোই ফেব্রুয়ারি, এবং সেটা গণনা অনুসারে নতুন আলোর যে অংশটা সেটা আঠারো তারিখে আসে, যার কারণে আহিলাটা শুরু হয় কবে থেকে? আঠারো তারিখ, অর্থাৎ সতেরো তারিখ একেবারে শেষ প্রান্তে, আঠারো শুরুতে। আর আপনি সতেরো তারিখে যদি আপনার সাহার গ্রহণের সময়, অর্থাৎ শেষ রাতে খাবার গ্রহণে যদি আপনি অমাবস্যাটা শেষ হইতো সকালের মধ্যে, তাহলে আপনি শুরু করতে পারতেন। যেহেতু আপনি ওই দিন পার হয়ে গেলে হবে আমাদের স্থানীয় সময়, এই জন্য এটা দেখা যাচ্ছে যে আঠারো তারিখে এই তেইশ ঘন্টা হচ্ছে না, সতেরো তারিখ আঠারো তারিখ গিয়ে যে চাঁদের বয়স হচ্ছে এক একদিন, যেটা হয় আপনার প্রায় এক পার্সেন্টের বেশি বা দুই পার্সেন্টের কাছাকাছি। এটা কেন হচ্ছে? কারণ ওখানে সাত আট ঘন্টা ছিল অমাবস্যার পরে। এটা মনে রাখতে হবে যে এই বিষয়টা কেন আয়াত আহিল্লাটা হতে হবে। আহিল্লা হচ্ছে নতুন আলো, নতুন আলো আসার পরে নতুন দিন শুরু হয়েছে। আল্লাহর আদেশ, সালাম আল্লাহ মোহাম্মদকে আল্লাহ আদেশ করেছেন সূরা বাকারার একশো পঁচাশি, ফামিং, এই মাসটি অর্থাৎ কোন মাসটি? রমাদান মাসটি যে পাবে, শাহেদা বলতে যে প্রত্যক্ষ করবে, যে এরা বাস্তবে যে এটার জ্ঞান লাভ করবে, সে অবশ্যই শ্রম করবে, মাসটির শ্রম করবে। তাহলে এখন আপনি গণনা করতে বলছে কোথায়? দশের পাঁচে, আরো বলছে সাতের চুয়ান্ন আয়াতে, ছত্রিশের উনচল্লিশ। গণনা কি নির্ধারিত না অনির্ধারিত? হ্যাঁ, সেই অনুযায়ী আমি আপনাদেরকে দেখি যে চারটা আপনার এই আঠারো তারিখে যে পার্সেন্টেজ হয় সেটা আহিল্লা হয়, এই জন্য আঠারো তারিখে প্রথম শ্রম হবে আর এভাবে চলবে। এখন আপনি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে চাঁদের যে স্থানাঙ্ক বা এর যে অবস্থান, ওই মুঠটা দেওয়া যায়, এরোপ্লেন মুঠটা দেওয়া যায় না?
এটা কি যে তো হোয়াটসঅ্যাপে ফোন দিতেছে নাকি?
হুম হুম হোটেল থাকে। তো এটা আমরা একটু দেখি।
দাঁড়ান, বন্ধ হয়ে গেছে না, রিজিউম হয়ে গেছে। হ্যাঁ।
তাহলে এখানে আমরা আয়াতগুলো অধ্যয়ন করে আয়াতের যে সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমাধান দিয়েছেন সালাম মোহাম্মদকে, যে চারটা হিসাবটা নির্ধারিত, তো আহিল্লাটা আসলেই সিয়াম মাস শুরু হবে, যেটা এবছর সেই আহিল্লাটা আমরা পাচ্ছি গণনা অনুসারে আঠারো তারিখ যখন শুরু হয় তখনও। তাহলে আঠারো তারিখই হচ্ছে প্রথম। অনেকে আমাদের সমাজে বলে কখন আমি শুরু করবো, তো বলতে হয় সতেরো দিবাগত রাত্র, আসলে তো আঠারো তারিখই। এরপর তো নিয়ম হচ্ছে বারোটার পরে তো আঠারো তারিখ হয়, আঠারো তারিখ ভোরে তো আপনি পাঁচটা, প্রথম দিন তো পাঁচটা কত দিন ঈদ থাকবে প্রথম দিন? হ্যাঁ হুম, এটা ক্যালেন্ডার আনলে হয়, এটা ক্যালেন্ডার এখানে নিয়ে আসো, হুম ক্যালেন্ডার নিয়ে আসো। তাহলে আঠারো তারিখে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের রমাদানের প্রথম দিন। এবং অনেকে না জেনে না বুঝে তারা অনেকে ভিন্ন প্রচার করে, তার হিসাবটা বুঝতে চায় না, এটা তাদের ব্যাপার। যে আঠারো তারিখে সতেরো তারিখে চাঁদ উল্লেখযোগ্য কোনো আলো প্রকাশিত হয় না শেষ অবধি, কিন্তু আঠারো তারিখে সেটা একটা ভালো তার পর্যায়ে আসছে, যেটা এক পার্সেন্টের বেশি হয়ে যায়। একইভাবে উনিশ তারিখে যারা এটা হবে, উনিশ তারিখ দুই দিন হয়ে যাবে। আর এটাই এখানে আমরা দেখতে পাই যে আঠারো তারিখে যেমন এখানে শেষ সময়টা হচ্ছে পাঁচটা সতেরো, তাহলে আমরা তো আঠারো তারিখে তো আমরা ভোর রাতেই তো আমরা খাবার নিচ্ছি। তো অনেকে এটা না বোঝে বলে ভাই সতেরো তারিখ দিবাগত, বোঝার জন্য বলে ঠিক আছে, কিন্তু আসলে আঠারো তারিখে আঠারো তারিখে আমরা করতেছি এই ইংরেজি সন অনুযায়ী। এই জন্য অমাবস্যা শেষ হলে নূতন চাঁদের জন্ম হয়।
অমাবস্যাতে শেষ হয়, তারপরে নূতন চাঁদের জন্ম হয়। এটা হচ্ছে কোরআনে আয়াত সূরাতুল বাকারা একশো উননব্বই। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে রাসূল, তারা তোমাকে প্রশ্ন করছে করবে নূতন চাঁদগুলোর ব্যাপারে। কুল, তুমি বলে দাও, হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হাজ্জ, হিয়া মাওয়াকিতু লিন-নাস, মিকাত এবং মাওয়াকিত, এই চাঁদগুলো হচ্ছে সময় নির্ধারণী মানব জাতির জন্য এবং হজের জন্য, হাজের জন্য। তাহলে এখন এই যে আহিল্লাটা হচ্ছে একেবারে চন্দ্র যে ক্যালেন্ডার, চন্দ্র বর্ষের যে চন্দ্র দিনের মাসের প্রথমটা আলো যখন আসে, আর সে হচ্ছে অর্জুনের কাদিম মানে অমাবস্যা। তো অর্জুনের কাদিমটা যখন শেষ হয়ে যায়, মানে একবার শেষ পর্যায়ে, তারপরে আহিল্লা, তা আহিল্লা যখন আসবে, তাহলে এখন এবছর সতেরো তারিখে তো অমাবস্যা থাকতেছে, অর্জুন কাদিম থাকতেছে, এখন সতেরো তারিখ সিয়াম সামটা হচ্ছে না, সামটা হবে কি আঠারো তারিখে, এটা মূল কথা। এবং সেটা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যদি দেখে যে ঢাকাতে চাঁদের অবস্থান কোথায়, সিডনিতে কেমন, ঘানাতে কেমন, মক্কাতে কেমন, রিয়াদে কেমন, নিউ ইয়র্কে কেমন, বা সেই আর্জেন্টিনায় কেমন, ভেনেজুয়েলায় কেমন, সব জায়গাতে আপনি দেখবেন স্থানীয় যে পার্থক্য সময় অনুযায়ী, পার্থক্য অনুযায়ী কিন্তু মিলে যাবে, মিলে যাবে। কিন্তু চাঁদ আকাশে দেখতে হবে এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। যেমন এখানে কিন্তু দেখার কথা বলছে তিন দিন পরে চাঁদ দেখা যাবে, কখন দেখা যাবে? তা আপনি তো দেখার হয়, দেখাতে হবে দুদিন বাদ দিয়ে গেলেন আপনি।
বাদ বাদ হয়ে গেল, দুই দিন গেল।
হ্যাঁ, এই জন্যই আমাদের এই চাঁদ এটা বুঝতে হবে, এটা ফারিদা, প্রতিদিনই এটা বুঝতে হবে। তা আমরা কোরআনের আলোকে এখানে আপনাদেরকে একটা সময়সীমা আমরা সবসময় দেই, যারা কোরআন মানেন, কোরআন করিমকে ইসলাম মোহাম্মদ অনুসরণে ইতমাম হবে, ইফতার হবে না, এবং যে রমাদান শুরু হবে এটা ষোলো তারিখ দিবাগত রাতে নয়, সতেরো তারিখ দিবাগত রাতে প্রচলিত ভাষায়। আর আয়াত অনুযায়ী আঠারো তারিখে প্রথম সম, মানে আঠারো তারিখে আপনি ভোরেই খাবেন, ভোর বলতে পাঁচটার, ঢাকার স্থানে পাঁচটা সতেরোর আগে। আর আপনি শুরু করবেন, আপনি যে যেখানে থাকেন পৃথিবীর, আপনি ফজরের সূর্য যে উদয় হয় তার এক ঘন্টা বারো মিনিট আগে আপনি সে সাথে খাবারটা শেষ করবেন। আর আপনি ইতমামটা করবেন বা সিয়ামকে পূর্ণ করবেন একশো সাতাশি নম্বর আয়াত অনুযায়ী সূরাতুল বাকারা, সূর্য অস্ত গেল, তারপরে এক ঘন্টা বারো মিনিট পরে, বাহাত্তর মিনিট পরে লাইল হয়, তখন আপনি করবেন। একেবারে স্পষ্ট। এটা আমরা এখানে দেখেও দিয়েছি, আপনি পরে আরো আলোচনা করবেন। যেখানে রাতটা এখানে আপনি দেখবেন যে কীভাবে কালো হয়, কালোর মধ্যে রাত হতে হবে, এটা এখানে দেখে নেবেন। তারপর সময়ও দেওয়া আছে এখানে। তো যারা এটা চান বা নিতে চাইবেন আপনারা আমাদের এখানে কমেন্ট করতে পারেন, আমাদেরকে এই নম্বরে যোগাযোগ করতে পারেন, নম্বরও দেওয়া আছে। জি, যারা কোরআন মানবেন আয়াত অনুযায়ী, কিন্তু বর্তমানে যারা করে এটা তাদের ব্যাপার। এই জন্য অনেকে চাঁদের হিসাবটা হঠাৎ করে শুধু একবার রাখে, রমাদান আসলেই তাদের এটা মনে পড়ে, কিন্তু আয়াত অনুযায়ী আমরা প্রতিদিনই আমার চাঁদের হিসাবটা জানতে হবে, যেটা আমরা প্রতিদিনই আমরা হিসাবটা বের করি। যেমন এখানে দেখেন সতেরো তারিখে এখানে না, একেবারেই জিরো ওয়ান পয়েন্ট জিরো, অর্থাৎ এমন একেবারে যে প্রতিপদ বলে বা কথা কথা প্রথম, সেটা কোনো তার পদে আসে না, মানে উল্লেখযোগ্য হয় না। কিন্তু এখানে যদি আপনার ঘন্টা থাকতো যে অমাবস্যা যদি দিনের মধ্যে ভোরে শেষ হইতো, আমরা সময় পেলাম, তাহলে কিন্তু অর্থাৎ সাহার করা যাইত ষোলো তারিখ দিবাগত বা ষোলো তারিখ সকালে। যেহেতু এখানে এটা আসতেছে সতেরো তারিখ পরে থাকতেছে প্রায় অমাবস্যা, তো অমাবস্যার পরে আলো আসে, আলোটা আসতেছে আঠারো তারিখে আহিল্লা। আহিল্লা আমাদের প্রথম দিন হবে, ফার্স্ট ডে অফ রমাদান। রমাদানের প্রথম দিন কোনটা হবে? সেই আঠারোই ফেব্রুয়ারি। এইভাবে আপনি চাঁদে গণনা করেন, দেখবেন যে আস্তে আস্তে করে চাঁদের আলোটা বাড়তে থাকবে, পরে একবারে ফুল মুন হবে, আলোতে ফুল ইলুমিনেটেড হবে, আলোকিত হবে, এটা হবে পূর্ণিমা। এবার আপনার কমতে থাকবে, কমতে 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 সে আবার আলোহীন হবে। একেবারে সহজ কিন্তু, কিন্তু এই হিসাবটা না রাখার কারণে কবে আমি দেখি নাই, দেখতে হবে, তারপর তো কাউন্ট ডাউন করতে বলছে, ক্যালকুলেট করতে বলছে। আসুন আমরা কোরআন কারীমের আলোকে, রমাদান আসছে, আমরা প্রস্তুতি নেই। আলহামদুলিল্লাহ আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোরআন করিম, কোরআন নাজিলের মাস, এটা আঠারোই ফেব্রুয়ারি হচ্ছে প্রথম সম, এবং প্রচলিত ভাষায় বলতে অনেকে বুঝবে না, সতেরো তারিখ দিবাগত রাতে আপনাকে সমের জন্য আপনার সাহারে শেষ রাতে খাবার খেতে হবে। আর আপনি যদি ভাষা বোঝেন এবং সূর্য ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার আর চান্দ্র ক্যালেন্ডার বোঝেন, তাহলে আঠারো তারিখ আপনি ভোর রাতেই খাবেন। আঠারো তারিখ বলতে আপনি পাঁচটা সতেরো আগে খাবেন, তাহলে আঠারো তারিখে তো। আবার পরের দিন তো আপনি ওই উনিশ তারিখে উনিশ তারিখে সকালেই তো খাবেন। এই বিষয়টা ক্লিয়ার কিনা?
ক্লিয়ার।
কিন্তু আমাদের হ্যাঁ
প্রশ্ন প্রশ্ন ছিল একটা। প্রশ্নটা হলো যে লন্ডনে তো আসতেছে হলো দুইটার দিকে চাঁদ,
হুম হুম
না এই দুইটা না বারোটার দিকে, তো দুপুর বারোটা।
হুম কি দুপুর বারোটা? হ্যাঁ
তো লন্ডনে যদি দুপুর বারোটায় চাঁদ আসে তাহলে তারা যে মোটামুটি ছয় সাত ঘন্টা পাইতেছে চাঁদ, তো তারা কি করবে?
হুম, এটা চমৎকার প্রশ্ন। বিষয়টা হচ্ছে যে এখানে আমরা সাহার গ্রহণ করবো রাতে যে খাবারটা, না আমি না বলছি, যার যে স্থানীয় সময় যদি সে খাবার গ্রহণ করে ওই সময়টা এক কথা অমাবস্যাটা শেষ হয়ে যদি আলো আসাটার যে সময়টা, তখন যদি সে খাবারটা আলো আসছে তখন সে খাবারটা নিতে পারতেছে, কারণ তো সাহার করতে হবে, একশো সাতাশি নম্বর আয়াত মানতে হবে, দুই নম্বর সূরা, তাহলে সে শ্রম শুরু করবে।
না আমাদেরটা তো বারোটা।
কিন্তু যদি এমন হয় যে আলো আসছে হয়তো পাঁচ সাত দশ ঘন্টা, কিন্তু সে খাবার গ্রহণ করতে পারবে না, তাহলে তো ওই পরে ওই ডেটে চলে যাবে, যেহেতু তার আলো খাবারের আয়াত মানতে হবে। এখন আমাকে তো অমাবস্যার মধ্যে তো আমি খেতে পারবো না, আমরা তো আমরা পারছি না কেন, আমাদের আলো আসবে যদি আট দশ ঘন্টা দেখায় চব্বিশ ঘন্টা পাবো তাহলে, তা আমাকে তো খাবারটা নিতে হবে। আর লন্ডনে তারা যখন খাবারটা নেবে রাতের শেষ প্রহরে সাহারে, তখন যদি অমাবস্যা থাকে তাহলে তো এটা হবে না, অমাবস্যাটা গিয়ে আলো আসতে হবে।
যদি এমন হতো যে আমরা বারো ঘন্টার মধ্যে কাপড় যার সব ডিফারেন্স মধ্যে এগারো ঘন্টা বারো ঘন্টা হয়ে যায়। এখানে আরো একটা জিনিস আমি এখানে দেখাতে পারি, একটু একটু এক মিনিট, এই এগুলো হিসাব করলে একেবারে মিলে যাবে। যেমন আমি সতেরো তারিখটা আবার যাই, সতেরো তারিখে, এবং সেখানে আমরা যদি এই সতেরো তারিখে দেখা যাবে এগারো ঘন্টা ডিফারেন্স দেই, তাহলে আসতেছে কিন্তু চার ঘন্টা সামথিং, মানে আলো আসার একেবারে zero zero point zero five zero point zero five, very few, very little, কমই। এরপরে যখন আমরা তেইশ ঘন্টাতে তখন ওই যে আরো চার ঘন্টা বাড়ে, কিন্তু সেখানে তো আমার এই টাইমটা মিলতে হবে। যেমন আমরা সলাৎ কায়েম করে যখন সূর্য উদয়ের পূর্বে, সূর্য অস্তের পূর্বে, তো এই জিনিসগুলো দিনের দুই প্রান্তে, দিন যদি না হয় তাহলে দুই প্রান্ত করবো কিভাবে? এখন যদি আমার কাছে যদি সাহার গ্রহণ করতে হবে, আমাকে তো ওই আলো আহিল্যাটা আসতে হবে। আহিল্যা যখন না আসবে তখন তো আর যদি অমাবস্যা থাকে তখন তো আমাকে শ্রম শুরু করা যাবে না। আমার নতুন আলো আসছে, দিন শুরু হলো, রমাদান শুরু হলো, করবো যেটা আঠারো তারিখেই স্মুথলি এবং সারা দুনিয়াতে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং চাঁদের যে হিসাব করে তাদের বুঝতে অসুবিধা হবে না, কিন্তু চাঁদ যারা হঠাৎ করে হিসাব শুরু করে তখন তারা বুঝবে না। এটা তো প্রতিদিন এটা ভাবতে হবে। আমরা আলহামদুলিল্লাহ এটা যারা আমরা চর্চা করি আল্লাহর দয়া, আমরা তো প্রতিদিন এটা নিয়ে ভাবি, যার কারণে আমরা প্রতি মাসে প্রতি সময় কোথায় গিয়ে আছে আমরা, যেমন এখানে চার্ট সহ, এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর, তারাও কিন্তু এটা চর্চা করে, এটা কিন্তু আয়াতেরই আমরা, কিন্তু তারা তো বোঝে না। তারা মনে করে সরকার বলছে চাঁদ দেখা কমিটি আছে, মুনসাইটি কমিটি আছে, এরা লিখে দিয়েছে এখানে এই আগামী আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ঢাকা চাঁদ দেখা নির্ধারিত সময় আঠারোটা চোদ্দ মিনিট হতে আঠারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এটা আঠারো তারিখে তারা তার দেখার একটা সম্ভাবনা প্রকাশ করেছে, আঠারো তারিখ থেকে উনিশ তারিখে করবে। আবার তাদের ওখানে লেখা আছে কিন্তু আবার এটা লক্ষণীয় একটা বিষয়, তারা এখানে সাবান লিখছে, তিরিশে সাবান লিখছে আপনার উনিশ তারিখ, অর্থাৎ উনিশ তারিখ লিখছে, আঠারো তারিখ দেখে, তাহলে কিন্তু তারা সাবান তিরিশ হবে না, তারা অর্থাৎ এই উনিশ তারিখে প্রথম শ্রম করবে, তারা যেটাকে বলে তারা রোজাও বলে, তারা কোরআন দিয়ে তো চলে না, কথাটা বুঝতে হবে। আর যদি তারা চাটা না দেখে, তাহলে না দেখে তো তারা আবার শুরু করবে তিরিশ পূর্ণ করে, তখন তো দেখা লাগে না। যখন আরবি মাস হিজরি মাস যখন তিরিশ পূর্ণ হয়ে গেল তখন তো দেখতে হবে না, পরের দিন তো অন্য মাসে আসবে। কিন্তু এখানে এখন লিখছে যারা দেখবে আঠারো তারিখ দেখবে, অথচ আঠারো তারিখ কিন্তু একদিনের বেশি বয়স হয়ে যায়, হ্যাঁ একদিন সামথিং বয়স হয়ে যায়, তাহলে সেটা তারা বাদ দিল, বাদ দিয়ে তারা উনিশ তারিখে কাউন্ট করবে তারা। আর উনিশ তারিখ যদি তারা আবার ভালোভাবে আরো না দেখে, এটা বুঝতে হবে, না দেখলে তারা কিন্তু বিশ তারিখে শুরু করবে যে সাবান মাস তারা যারা বলে তিরিশ পূর্ণ করবে। অথচ তারা পূর্ণিমা কিন্তু ভুল করছে, তারা যেদিন শবে বরাতে তারা যারা কোরআনে নাই করলো, সেদিন কয় তারিখ ছিল? ছিল না চার তারিখ, মানে তিন তারিখ দিবাগত রাতে তারা, তিন তারিখ রাতেই তো তার দিবাগত রাতে তারা তাদের ভাষায় সাবানের পনেরোতম রাত করছে, কি ক্লিয়ার? কিন্তু মাঘী পূর্ণিমার বন্ধ আছে কবে?
পূর্ণিমা কবে গেছে? আগে গেছে। তো পূর্ণিমার হিসেবে কি ভুল হয়? জোয়ার বাটা, জন্ম, এগুলো চাঁদের স্থানাঙ্ক, চাঁদের উপস্থিতি পরিষ্কার। সুতরাং আয়াত অনুযায়ী আহিল্লা আসবে বা আমরা শুরু করবো, আবার ওজনে কাদিম শেষ হয়ে যাবে, আহিল্লা আসবে, আমরা শেষ করব। এটাই আর কি আয়াত অনুযায়ী। তাহলে কোরআন কারীমের আলোকে শুভ শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, এবছর দু হাজার ছাব্বিশ সাল এবং চোদ্দশো সাতচল্লিশ যারা প্রচলিত আরবি সন বলা হয়, এর হিসাবে আমাদের রমাদান শুরু হচ্ছে। আসন্ন রমাদান আসতেছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই যে আঠারোই ফেব্রুয়ারি যেটা দিন হিসাবে পড়তেছে, আজকে হলো সপ্তাহের প্রথম দিবস, এবারে রোববার দ্বিতীয় দিবস, সোমবার তৃতীয় দিবস, মঙ্গলবার চতুর্থ দিবস, বুধবার, বুধবার পড়তেছে না? হ্যাঁ, এই যে বুধবার হচ্ছে আপনার আঠারো তারিখ, আঠারো তারিখ হচ্ছে সপ্তাহের পঞ্চম দিবস। এই বুধবার হবে একেবারে সম, মানে আমরা মঙ্গলবার পর্যন্ত, আমরা হয়তো মঙ্গলবার যে দিনটা, এই দিনটা হচ্ছে এই মাসের, কিন্তু বুধবার হবে একেবারেই রমাদান মাসের প্রথম দিন, যেটা আমাদের সমাজে বলতে হয় মঙ্গলবার দিবাগত রাতে বা সতেরো তারিখ দিবাগত রাতে খেতে হবে। কিন্তু আমরা আপনি যদি হিসাব বোঝেন, তা আবার বলছে আঠারো তারিখ আপনি ভোর রাতে খাবেন। আপনি ভোর রাত মানে চারটা পাঁচটা সতেরো পর্যন্ত, যাদের স্থানীয় সময়, ঢাকার স্থানীয় সময় হচ্ছে পাঁচটা সতেরো, কোথাও পাঁচটা দশ বারো মিনিট আগে পরে হতে পারে। আপনি যদি সৌদি আরব থাকেন, আপনি যদি ইংল্যান্ড থাকেন, আপনি যদি সিডনি থাকেন, আপনি যদি মালয়েশিয়া থাকেন, আপনি যদি ব্রুনাই থাকেন, আপনার যার যার স্থানীয় সময় অনুযায়ী এটা হবে। এটা তো পরিষ্কার করে দিলাম। জি মারহাবা, তাহলে পরিষ্কার হ্যাঁ, তো যেন সন্দেহের কোনো অবকাশ নাই। সাদাকাল্লাহু রাসূলুহু। মারহাবা। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। তিবতুম মুবারাকান তাইয়্যিবা।